কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটা একটু আমাকে কমেন্টস করেন। কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে? কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আমাকে একটু কমেন্টস করেন কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ওকে, মেবি শোনা যাচ্ছে। আমি একটুখানি নিজে চেক করে নিই। সো আমি একটু ওমি টিভি চলে যাই। ওকে, মেবি শোনা যাচ্ছে। আমি একটুখানি নিজে চেক করে নিই। সো আমি একটু ওমি টিভি চলে যাই। ওকে, মেবি শোনা যাচ্ছে। আমি একটুখানি নিজে চেক করে নিই। সো আমি একটু ওমি টিভি চলে যাই। আমার কথাগুলো কি এখন ক্লিয়ার আবার শোনা যাচ্ছে? আমার কথাগুলো কি এখন ক্লিয়ার আবার শোনা যাচ্ছে? বুঝতেছে না, তাহলে ওমি টিভিতে কিসের প্রবলেম? বুঝতেছে না, তাহলে ওমি টিভিতে কিসের প্রবলেম? আচ্ছা, ওকে, আবার যাই ওমি টিভির ভিতরে। ওকে, আবার যাই ওমি। কেন উপর থেকে কি যেন একটা নোটিফিকেশন আসে মেবি। আচ্ছা, আমি আর একটু ট্রাই করি। এখান থেকে আমি এটা অন করে দিই। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
আচ্ছা, আমি আরেকটু ট্রাই করি। এখান থেকে এটা
ওকে, আমি আবার একটুখানি ওমি টিভিতে যাই।
আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
ওকে, আমি আবার একটুখানি ওমি টিভিতে যাই।
লাইভটা ক্লিয়ার করতেও পারতেছে না, এখানে ওমিটিভির ভিতরে সাপোর্টও করতেছে না লাইভটা, বুঝতেছে না।
লাইভটা ক্লিয়ার করতে পারতেছে না, এখানে ওমিটিভির ভিতরে সাপোর্ট করতেছে না লাইভটা, বুঝতেছি না।
সেখানে আমি যদি অটোমেটিক দিয়ে রাখি তাহলে কি মেবি হতে পারে। আচ্ছা আমি আবার যাই ওমিটিভিতে,
সেখানে আমি যদি অটোমেটিক দিয়ে রাখি তাহলে কি হতে পারে।
তো দেখি।
আচ্ছা আমি আবার যাই।
আচ্ছা সাথে সাথে এটা ইয়ে হয়ে যায়। সো আমি একটু ইয়ে করি, you can see না মাইক্রোফোন
আচ্ছা সাথে সাথে এটা ইয়ে হয়ে যায়। সো আমি একটু ইয়ে করি,
রিমিক্সার।
সাথে সাথে এটা ইয়ে হয়ে যায়। সো আমি একটু ইয়ে করি,
আচ্ছা লাইভটা মোটামুটি এগারো জন দেখতেছেন। আচ্ছা ওকে, সো আমি একটু ইয়ে করে আসি, আমি একটু ক্রোম ব্রাউজার থেকে ঢুকি। সো আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
আচ্ছা ওকে, এখানে একটা ইয়ে হয়েছে, সেটা হচ্ছে আমি স্ক্রিন সেভারটা অন করে দিছি, এখন মেবি শোনা যাচ্ছে।
আচ্ছা ওকে, এখানে একটা ইয়ে হয়েছে, সেটা হচ্ছে আমি স্ক্রিন সেভারটা অন করে দিচ্ছি, এখন মেবি শোনা যাচ্ছে।
আচ্ছা ওকে, আটচল্লিশ জন দেখতেছেন, যাক বেটার আলহামদুলিল্লাহ। সো এখন প্রবলেমটা হচ্ছে এখানে display all message and task chat. Okay
আচ্ছা ওকে, আটচল্লিশ জন দেখতেছেন, যাক বেটার আলহামদুলিল্লাহ।
আচ্ছা আমি দেখি এখানে আমি ওমিটিভিতে যাই, দেখি এখানে আসলে ইয়েটা কি সাউন্ডটা মিউট হতে হয়, এটাই হচ্ছে প্রবলেম, নয়তো ডিরেক্টলি ওমিটিভির সাথে তো লাইভটা করতে পারি। দেখা যাক।
Thank you.
এখানে thank you.
ওকে, আমি আবার হচ্ছে এখান থেকে ওমি টিভির ভিতরে যাই,
আমি আবার হচ্ছে এখান থেকে ওমিটিভিতে যাই,
দেখা যাক সাউন্ডটা আসলে এখান থেকে।
দেখা যাক
আচ্ছা, এখানে কেউ যদি you can use the microphone,
আচ্ছা, এখানে কেউ যদি you can use the
সমাধানটাই পাইতেছে না গাইস।
সমাধানটাই পাইতেছি না গাইস।
তাহলে তো গাইস সরাসরি তোমাদের কমেন্টসগুলো চেক করতে পারতাম, লাইভে আড্ডাও দিতে পারতাম, জিনিসটা খুব সুন্দর হইতো,
করতে পারতাম, লাইভে আড্ডাও দিতে পারতাম, জিনিসটা খুব সুন্দর হতো,
খুব বেটার হইতো আর কি। ঠিক আছে, এখন তো সমাধানই পাচ্ছি না,
বেটার হতো। ঠিক আছে, এখন তো সমাধানই পাচ্ছি না।
কি করা যায়? হুম, এখান থেকে অডিও মিক্সচারে, আচ্ছা আমি এটা দিয়ে দেখি ইন্টারনাল ক্যাপচার অন, এখান থেকে ওকে, আমি এখান থেকে আবার হচ্ছে ওমি টিভির পেজটা নিয়ে আসি, এখান থেকে ওমি টিভিতে যাই। এখানে গাইস ওমি টিভির you can use the microphone, ওমি টিভির ভিতরে ঢুকলেই হচ্ছে আমার মিউজিক মানে ভয়েসটা অফ হয়ে যায়।
এখানে guys O Me T V you can use the microphone, ওমি টিভির ভিতরে ঢুকলেই হচ্ছে আমার মিউজিক মানে ভয়েসটা অফ হয়ে যায়।
আচ্ছা, এবার এখানে দেওয়া থাক, ঠিক আছে। তো এবার আমি যাই ওমি টিভির ভিতরে, দেখা যাক এখান থেকে
আচ্ছা, এবার এখানে দেওয়া যাক, ঠিক আছে। তো এবার আমি যাই ওমি টিভির ভিতরে।
ওমি টিভি ঢুকলাম।
You can use. Okay guys, আশা করি এখন ভয়েস শোনা যাচ্ছে, কিন্তু প্রবলেম হচ্ছে ওইটাই, আমি আসলে ইয়েটা করতে পারতাছি না।
ওকে গাইস, আশা করি এখন ভয়েস শোনা যাচ্ছে। কিন্তু প্রবলেম হচ্ছে ওইটাই, আমি আসলে ইয়েটা করতে পারতেছি না। ওকে গাইস, আশা করি এখন ভয়েস শোনা যাচ্ছে। প্রবলেম হচ্ছে ওইটাই,
আচ্ছা, এটার জন্য আমাকে নতুন কিছু দেখতে হবে আসলে বিষয়টা কীভাবে কি পসিবল করা যায়। সেখান থেকে যদি আমি একটু কমিয়ে দিই, এখান থেকে
আচ্ছা, এটার জন্য আমাকে কিছু দেখতে হবে আসলে বিষয়টা কীভাবে কি পসিবল করা যায়। সেখান থেকে যদি আমি
হচ্ছে না। যাই হোক গাইস, তোমরা অসংখ্য ধন্যবাদ তোমরা এখানে যারা আছো। আমি দেখি নেক্সট হচ্ছে আমি কিছু প্ল্যান করতে আছি তোমাদের জন্য, যাতে আমি ভালোভাবে হচ্ছে লাইভটা ইয়ে করতে পারি, লাইভটা হচ্ছে ভালোভাবে এখানে একটা শেয়ার করতে পারি।
তোমরা এখানে যারা আছো, তোমাদের জন্য
সো এই হচ্ছে বিষয়, আমি ট্রাই করে যাব,
লাইভটা ইয়ে করতে পারি, ভালোভাবে
দেখা যাক যে আসলে বিষয়টা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়।
এই হচ্ছে বিষয়।
সো আমি আমার মতো ট্রাই করে যাব, এখন দেখি।
দেখা যাক যে আসলে বিষয়টা কোন জায়গায় গিয়ে গিয়ে দাঁড়ায়।
ওকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দেখা যাক।
আমি আমার মতো ট্রাই করে যাব, দেখা যাক যে আসলে বিষয়টা কোন জায়গায় গিয়ে গিয়ে দাঁড়ায়।